শুরুতে জানিয়ে দেব ইয়েমেনের বন্দরে ইসরায়েলের ভয়াবহ হামলা। জানিয়ে দেব ইসরায়েলের পাল্টা হামলায় ভয়াবহ মিসাইল চালিয়েছে ইয়েমেন। এরপরে রয়েছে ইউক্রেন যুদ্ধ সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের স্পষ্ট অবস্থান জানতে চায় জেলেনস্কি। অন্যদিকে রাশিয়ার দাবি, রুশ হামলায় একদিনে ইউক্রেনে দেড় হাজার সৈন্য নিহত। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের হুঁশিয়ারি, ইসরায়েলকে ঠেকাতে এখনই বিশ্বকে ব্যবস্থা নিতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইয়েমেনের বন্দরে ইসরায়েলের বিমান হামলা। ইয়েমেনের হোদেইদাহ বন্দরে নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এই খবর জানিয়েছেন। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর এই হামলার তথ্য প্রথমবার নিশ্চিত করেছে হুথিদের পরিচালিত এক আলমাসিরাহ টেলিভিশনের দাবি, হামলার সময় ইসরায়েলি যুদ্ধ বিমানকে প্রতিহত করতে প্রধান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হুথিদের সামরিক স্থাপনার লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, তবে হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও জানানো হয়নি। হামলার কিছুক্ষণ আগে ইসরায়েলি সেনারা বন্দরের জন্য জরুরি সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করেছেন, যেখানে জনগণ ও নৌযানগুলোকে অবিলম্বে সরে যেতে বলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আরবি ভাষার মুখপাত্র আভিচাই আদরাই এক বার্তায় বলেছেন, আমাদের নিরাপত্তার জন্য হোদেইদাহ বন্দরে সকল মানুষ এবং নোঙর করা জাহাজগুলো তাৎক্ষণিকভাবে এলাকা ত্যাগ করার আহ্বান জানাচ্ছি। এর আগে গত মাসে ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় হুথিদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহওয়াই সহ বারো জন শীর্ষ কর্মকর্তা এবং আরও নয় জন মন্ত্রী নিহত হয়েছেন। গত কয়েক মাস ধরে হুতি এবং ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় জড়িয়ে পড়েছে। এর মধ্যে গাজা উপত্যকায় তেল আবিবের চলমান যুদ্ধে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার মানুষ নিহত হয়েছেন। এদিকে হামলার প্রতিবাদে ইসরায়েলে ভয়াবহ মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ইয়েমেনের হোদেইদাহ বন্দরে ভয়াবহ বিমান হামলার জবাবে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, মিসাইলটি ভূপাতিত করার চেষ্টা করা হচ্ছে। ষোলোই সেপ্টেম্বর ইয়েমেনের বর্তমান অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর হোদেইদাহতে হামলা চালায় ইসরায়েল। হামলার কয়েক ঘন্টা আগে হোদেইদাহ থেকে সবাইকে সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। এরপর বিমান থেকে অন্তত বারোটি মিসাইল এবং বোমা ছোড়ে তারা। হোদেইদাহ বন্দরের হামলা সত্যতা নিশ্চিত করে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছেন, হুথি বিদ্রোহীরা হোদেইদাহ বন্দরকে ইরানি অস্ত্র পরিবহনের কাজে ব্যবহার করে এবং এসব অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা হয়। হোদেইদাহ বন্দর সম্পূর্ণ বেসামরিক একটি অবকাঠামো। ইয়েমেনের অর্থনীতির বড় অংশ এই বন্দরের উপর নির্ভরশীল। দেশটির হুথি বিদ্রোহীরা জানিয়েছেন, সাধারণ মানুষের দুর্দশা বাড়াতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে হোদেইদাহ বন্দরে হামলা চালায়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ হুমকি দিয়েছেন, ইয়েমেনকে লক্ষ্য করে তাদের হামলা অব্যাহত থাকবে। এই দখলদার বলেছেন, হুথি বিদ্রোহীদের উপর নৌ ও হামলা আকাশ হামলা অব্যাহত রাখতে এই হামলা চালানো হয়েছে। হুতিরা আরও জানিয়েছে, এই ধরনের হামলার মুখোমুখি হবে এবং ইসরায়েলের উপর এই হামলা চেষ্টার জন্য চড়া মূল্য দেবে। এদিকে ইউক্রেন যুদ্ধ ট্রাম্পের অবস্থান স্পষ্ট জানতে চায় জেলেনস্কি। ইউক্রেনের president Volodymyr Zelensky Russia Ukraine যুদ্ধ শেষ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি স্পষ্ট অবস্থান জানতে চেয়েছেন। মঙ্গলবার স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, যুদ্ধ শেষ করার আগে আমি সব চুক্তি প্রস্তুত রাখতে চাই। যুক্তরাষ্ট্র এবং সব ইউরোপীয় অংশীদারদের সমর্থন সহ একটি নথি চাই, এটি খুবই গুরুত্বপূর্ণ। আর তা করতে হলে প্রেসিডেন্ট ট্রাম্পের স্পষ্ট অবস্থান প্রয়োজন। দ্রুতই যুক্তরাজ্যে সফরে যাবেন ডোনাল্ড ট্রাম্প। জেলেনস্কি আশা প্রকাশ করে বলেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে খুবই নির্দিষ্ট আলোচনা করবেন। ইউরোপকে রুশ তেল না কেনার জন্য আহ্বান প্রসঙ্গে জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্র যথেষ্ট শক্তিশালী, তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন এবং কিয়েভকে অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দিতে পারেন। তার ভাষায়, আমি নিশ্চিত যুক্তরাষ্ট্র যথেষ্ট নিষেধাজ্ঞা আরোপ করতে পারে যাতে রাশিয়ার অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়। ট্রাম্পেরও পর্যাপ্ত ক্ষমতা আছে যাতে পুতিন তার ভয় পান। তিনি একমত হন যে ইউরোপকে রাশিয়ার তেল ও গ্যাস কেনা বন্ধ করা উচিত, তবে যুক্তরাষ্ট্রেরও এখনই শক্তিশালী নিষেধাজ্ঞা দেওয়া উচিত। তিনি বলেন, ইউরোপ ইতোমধ্যে রাশিয়ার বিরুদ্ধে আঠারোটি নিষেধাজ্ঞা প্যাকেজ দিয়েছে, এখন কেবল যুক্তরাষ্ট্রের শক্তিশালী নিষেধাজ্ঞা প্রয়োজন। জেলেনস্কি আবারও ট্রাম্প ও পুতিনের সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠকের জন্য প্রস্তুতি জানালেও মস্কোকে একক বৈঠকের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। গত মাসে আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট পুতিনকে অনেক কিছু দিয়েছেন আর রুশ প্রেসিডেন্টকে কোনো মূল্য না দিয়েই রাজনৈতিক বিচ্ছিন্নতা থেকে বেরিয়ে আসার সুযোগ পেয়েছেন। এদিকে রুশ হামলায় একদিনে ইউক্রেনের দেড় হাজার সৈন্য হতাহত দাবি রাশিয়ার। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বুলেটিনে জানানো হয়েছে, গত চব্বিশ ঘন্টায় বিশেষ সামরিক অভিযান এলাকায় ইউক্রেনীয় এক হাজার চারশো পঁয়ত্রিশ জন হতাহত হয়েছেন। প্রতিবেদন অনুযায়ী ইউক্রেনীয় সেনাদের ক্ষয়ক্ষতি উত্তরাঞ্চলে একশো পঁচাশি, পশ্চিমে দুশো তিরিশ এর বেশি, দক্ষিণে দুশো ষাট, চারশো পঁয়তাল্লিশ, পূর্বে দুশো পঞ্চান্নর বেশি এবং দনিপ্রো অঞ্চলে প্রায় ষাট জন দাঁড়িয়েছে। সুমি অঞ্চলের পাভলভকা এবং আলেকজাইভা, পেত্রোভস্কো এবং ইউনাকোভকা এলাকায় ইউক্রেনের দুটি মেকানাইজড ব্রিগেড এবং একটি অ্যাসল্ট ব্রিগেড রেজিমেন্ট এবং সীমান্ত বাহিনী একটি ইউনিটের আক্রমণ প্রতিহত করেছে রুশ বাহিনী। খার্কিভ অঞ্চলের পলস্কয় এবং ভলচানস্কো এলাকায় ইউক্রেনীয় ব্রিগেড পরাজিত করেছে। এতে সাতটি যান, তিনটি ফিল্ড আর্টিলারি স্পেস এবং যুক্তরাষ্ট্র নির্মিত একটি এম ট্রিপল সেভেন হাউইটজার কয়েকটি অস্ত্র ধ্বংস করেছে।
এছাড়া দুটি কাউন্টার ব্যাটারি রাডার এবং ছয়টি গুদাম ধ্বংস করা হয়েছে। রুশ পশ্চিম বাহিনী খার্কিভ এবং দোনেস্কো এলাকায় তিনটি মেকানাইজড এবং দুটি অ্যাসল্ট ও একটি ন্যাশনাল গার্ড ব্রিগেডকে পরাজিত করে নিজেদের কৌশলগত অবস্থান সুদৃঢ় করেছে। এতে উনত্রিশটি যান, দুটি আর্টিলারি পিস এবং পাঁচটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং চারটি গোলাবারুদ ভান্ডার ধ্বংস করেছে। এদিকে ইসরায়েলকে ঠেকাতে এখনই বিশ্বকে ব্যবস্থা নিতে হবে, পাকিস্তানের হুঁশিয়ারি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেছেন, শুধু নিন্দা জানানো যথেষ্ট নয়, এখন আন্তর্জাতিক সম্প্রদায়কে স্পষ্ট কর্মপরিকল্পনা নিতে হবে ইসরায়েলি আগ্রাসন থামাতে। আরব গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে ইসহাক দার বলেন, বিশ্বকে এখনই ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। তিনি সতর্ক করে দেন, লেবানন, সিরিয়া এবং সর্বশেষ কাতারে ইসরায়েলি হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, পাকিস্তান কাতারের উপর হামলাকে কঠোরভাবে নিন্দা জানিয়েছেন। এটি একটি ভ্রাতৃপ্রতিম দেশের সার্বভৌমত্বের হামলা। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জিও টিভি। গত সপ্তাহে কাতারে হামাসের রাজনৈতিক নেতাদের হত্যা করতে বিমান হামলা চালায় ইসরায়েল। মধ্যপ্রাচ্যে উত্তেজনাকর পরিস্থিতিতে এই হামলা ব্যাপক সমালোচিত হয়। ইসহাক দার বলেন, পাকিস্তান কাতারের পাশে দাঁড়িয়েছে এবং সোমালিয়ার সঙ্গে মিলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তিনি দোহায় অনুষ্ঠিতব্য আরব ইসলামিক জরুরি সম্মেলনের উদ্যোগকে সময় উপযোগী বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেছেন, গাজার মানুষ ভীষণ কষ্টে দিন কাটাচ্ছেন, এখনই নিঃশর্ত যুদ্ধবিরতির সময়। ইসহাক দারের ভাষায় ইসরায়েল স্পষ্ট করে দিয়েছেন যে তারা শান্তি চায় না, তাই মুসলিম ঐক্যের প্রয়োজন এখন সবচেয়ে বেশি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সংস্কারের আহ্বান জানিয়ে ইসহাক দার বলেন, ফিলিস্তিন এবং কাশ্মীরের মতো ইস্যুতে কার্যকর পদক্ষেপ নিতে হবে, নীরব দর্শক হয়ে থাকা যাবে না।